শুক্রবার বিকেলে রঘুনাথগঞ্জের তেঘরিতে নিজ গৃহ নিজ ভূমি প্রকল্পে প্রায় শতাধিক পরিবারের হাতে পাট্টা তুলে দেয় পঞ্চায়েত সমিতি ও ভূমি দপ্তর। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান, জঙ্গিপুরের মহকুমা শাসক একাম জে সিং, বিডিও দেবোত্তম সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। পদ্মার গ্রাসে বাড়িঘর তলিয়ে যাওয়া কলোনি এলাকার মানুষদের পাট্টা প্রদান করা হয়। গৃহহীনরা জমি পেয়ে অত্যন্ত উচ্ছ্বাসিত। দীর্ঘ কয়েক বছর যাবৎ তারা অসহায় অবস্থায় দিন যাপন করছিলেন। এ বিষয়ে বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, আমি এই এলাকারই মানুষ। এই সব মানুষগুলো অসহায় অবস্থায় স্বচক্ষে দেখেছে। সরকারি প্রকল্পের সুফল যে ওইসব গৃহহীন মানুষদের তুলে দিতে পারলাম, তার জন্য ভালো লাগছে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
প্রায় চার হাজারের কাছে পাট্টা দিয়েছি এবং প্রায় আড়াইশো বিঘের উপরে জমি আমরা পাট্টা দিয়েছি। আর আজকের অনুষ্ঠানে আমার চুরাশিখানা পাট্টা দিয়েছি, আড়াই একর, প্রায় আড়াই একর জমির উপরে পাট্টা দিয়েছি এবং চুরাশিটি পরিবারের জন্য উপকৃত হয়েছে। এবং আমাদের যে আড়াই অফিস আছে সেই আড়াই অফিস অনুযায়ী সাতখানা আড়াই অফিসের আন্ডারে তেরোখানা মৌজার উপরে পাট্টা দেওয়া হয়েছে। এটা স্পেশালি এনজেএনবি পাট্টা, হোমস্টেড পাট্টা বাড়ির জন্য। আপনারা জানেন যে এনজেএনবি পাট্টাতে একটা পরিবারকে সর্বোচ্চ পাঁচ শতক জমি দেওয়া যায়। তো এখানে কারোর তিন শতক, কারোর চার শতক, যেভাবে আমরা অ্যালটমেন্ট করতে পেরেছি সেভাবে দেওয়া হয়েছে এক প্রত্যেকটা পরিবারকে। এবং এই পরিবার এরা জয়েন্ট পাট্টা, এই চুরাশিটা পাট্টার মধ্যে আপনার জয়েন্ট পাট্টা তিয়াত্তরখানা, আর মহিলাদের শুধু মহিলাদের ছটা এবং শুধু পুরুষদের পাঁচটা, এই মোট চুরাশিখানা পাট্টা দেওয়া হয়েছে। এবং জয়েন্ট পাট্টায় যে প্রথম বেনিফিশিয়ারি সেখানে পরিবারের যে মহিলা, সেই মহিলাদের দেওয়া হয়েছে। এবং আজকে জানেন আপনারা আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, এই যে মহিলাদের পাট্টা দেওয়া হয়েছে এটা সরকারের তরফ থেকে মহিলাদের প্রতি একটা সম্মান। ওই নারী দিবসে যে পাট্টা দেওয়া হয়েছে এবং সেই পরিবারের কর্তৃ মহিলাকে ধরা হয়েছে এবং সেইভাবে পাট্টা দেওয়া হয়েছে। Thank you.
Okay sir. কত পরিমাণ করে দেওয়া হলো, কি ভিত্তিতে দেওয়া হলো তাদের?
বুঝি গ্রাম পঞ্চায়েত, কিন্তু বিএলআরও দপ্তর অনুযায়ী তারা আরআই হিসাবে ধরে। যেমন Teghari one, Teghari two. Teghari two তো আপনারা শোনেননি, কারণ জিপি আমরা তেঘরি ওয়ান জানি, কিন্তু আরআই হিসাবে তেঘরি টু। শেখ আলিপুর, কাশিয়াডাঙ্গা, লক্ষ্মীজলা, মিঠিপুর, বর্ষিমা, এই টোটাল চুরাশি জনকে দেওয়া হয়েছে। এবার এরিয়া ধরতে গেলে তেঘরি ওয়ানে দেওয়া হয়েছে টোটাল পয়েন্ট একশো পঁচিশ একর, এইভাবে বিভিন্ন হিসেবটা আছে বিএলআরও দপ্তরের কাছে। এই হচ্ছে তার হিসেবটা। এবার এর মধ্যে কার কতটা সেটা ওখানে কাগজে পাট্টা দেওয়া আছে। পাট্টা সাধারণত কাদেরকে দেওয়া হয়? যাদের নিজের বাস করার মতো জায়গা জমি নেই। এই কাজটাই বিএলআরও সাহেবরা করেন মেইনলি, আমরা সহযোগিতা করি। আর আমাদের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে সাব ডিভিশনাল অফিসার মানে এসডিও ম্যাডাম বা স্যার যিনি থাকেন, তার ওখান থেকে ফাইনালি পাট্টাটা সাইন হয়, কারণ ওই অধিকারটা ওনার আছে, আমাদের কারণ নেই সাইন করার। আর।
Okay sir.
হুম।
ওকে, মানে ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের তত্ত্বাবধানে এবং পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় এখানে ছিয়াশি জন ব্যক্তিকে পাট্টা দেওয়া হলো, যাদের জমি ছিল না, সরকারের ভেস্টের জায়গা, সেই জায়গা থেকে তা যাতে নিজে বাড়ি করে থাকতে পারে, আমাদের সরকারের পক্ষ থেকে তাদের সত্ত্ব বা অধিকার দেওয়া হলো। আমরা আজকে পাট্টা বিতরণ করব প্রায় ছিয়াশি জন।
কত
বিভিন্ন অঞ্চল আছে, ছটা অঞ্চল আছে, তেঘরি, শাকালিপুর, এরকম ছটা অঞ্চল আছে, ছিয়াশি জন বেনিফিশিয়ারি আছে।
কত জমি পরিমাণটা কত স্যার?
বিভিন্ন ক্ষেত্রে যারা দীর্ঘদিন থেকে ভোগ দখলে আছে, কেউ ফাইভ ডিসিমেল, কেউ টেন ডিসিমেল, যেভাবে লিমিটেশনের মধ্যে আছে, মানে পার্টিকুলার কারোর জন্য ইয়ে নয়, কিন্তু টোটাল অ্যামাউন্ট আমাদের ফাইলে আছে, এটা বলে দিতে পারবো। কিন্তু মানে পার্টিকুলার প্রত্যেকের সমান পরিমাণ, আমি যে পরিমাণ জমিটা ভোগ দখল করে বসবাস করছি দীর্ঘদিন, তার বিভিন্ন জনের কার ফোর ডিসিমেল, কার সিক্স ডিসিমেল, এরকম টাইপের হবে এটা।
এবার আমি আপনার বক্তব্য শুনলাম যে জেলায় উম, আমাদের রঘুনাথগঞ্জ ব্লক হ্যাঁ, পাট্টা বিতরণে প্রথম ব- বলা যায়।
হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে আপনারা জানেন যে বড়জমলা কলোনি বলে একটা কলোনি তৈরি হয়েছিল একটা সময়, পদ্মার ভাঙনগ্রস্ত মানুষগুলো যারা সর্বশান্ত হয়েছিল, বসার জায়গা ছিল না, তারা রাজ্য সড়ক পথে বসবাস করছিল। সেই সময় তৎকালীন আমাদের যে রাজ্যের মন্ত্রী ছিলেন আব্দুল সত্তার, আমার স্বর্গীয় পিতা এমএলএ ছিলেন হবিবুর রহমান সাহেব, তারা সহযোগিতা করে ওই একটা জায়গাকে ভেস্টের জায়গায় তাদের বসিয়েছিল। তারপর চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার ছিল, সেই ভেস্টের জায়গা তাদের নামে সত্তা বা পাট্টা দেওয়ার ব্যবস্থা করেনি। মানুষগুলো যদি পাট্টা বা সত্ত্ব না থাকার কারণে তারা অধিকার পাচ্ছিল না, অধিকার না পাওয়ার কারণে স্কুলের ছেলে মেয়ে যদি ভাবছিল যে স্টুডেন্ট ক্রেডিট লোন নেবো বা ব্যবসা করার জন্য কোনো ব্যবসা করবো, কিছু দলিল লাগবে, সেটা তারা দিতে পারছিল না, তার যন্ত্রণায় ছটফট করছিল। আমরা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রীর আমরা হস্তক্ষেপ দাবি করি। উনি শোনা মাত্র ওই এলাকার প্রতিটি পরিবারের হাতে আমরা পাট্টা তুলে দিয়েছি। তারা আজকে খুব খুশিতে মানে নিজের অধিকার নিয়ে, নিজের সত্ত্ব নিয়ে বসবাস করছে।
Okay sir, okay sir, thank you.